দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার হাটই দর্শক, আট এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু আমরা শাহিওয়াল জাতের বাচ্চাকে একটু ধারণা দেবো কেমন দরে বেচা কিনা আছে। আমদানি কিন্তু পর্যাপ্ত দর্শক, সুন্দর সুন্দর কিন্তু গাভী গরুর আমদানি আছে। এই যে একটা কিন্তু অনেকক্ষণ যাবতীয় দেখাশোনা চলছে, সঙ্গে কিন্তু একটা বকনা বাচ্চা, দারুণ বাচ্চা আছে।
কত ফাজলা বাড়ে লাভ আছে? দুই এক কথা কব হলে দিবেন, না হলে দিবেন না। অত কথা কয় লাভ নাই। ওটা বাচ্চা
বয়স কেমন এটার?
জোয়ান।
আট দশ। তবে গাভী বাচ্চা দুটোই কিন্তু ভালো দর্শক। আর শাহিওয়ালে কিন্তু মোটামুটি দুধের হিসাব করে লাভ নাই, বাসায় খাওয়ার জন্য হালকা একটু বাইর করা যাবে দর্শক। কত চাই মানিক ভাই এটা?
পঁচিশের কথা কয় লাস্ট, পঁচিশের কথা বলে লাস্ট।
হ্যাঁ,
দশ বলিস।
পাটিপত্র তো হালকা আজকে, লোকজন কম লাগে তাই না? তবে গরুটি ভালো ছিল, বাচ্চাটা কিন্তু বকনা হিসেবে সুন্দর একটা বাচ্চা। আচ্ছা, এখানে কিন্তু একটা বিগ সাইজের আমরা দেখছি, চার দাঁত বয়স কিন্তু এটিরও বাচ্চা, বকনা বাচ্চা কিন্তু।
ওই হিসাব করলাম না। দুধ দুধ কি করবেন, বাচ্চা কি করবেন, বাচ্চাটা বাচ্চাটা কি করবেন?
এটা কি নিল তিরানব্বই ছিয়ানব্বই।
ছিয়ানব্বই দিলাম, তিরানব্বই।
ছোট করে
বুঝতে পারবেন না, বয়স দেখুন
না দিলে পরে পাঁচ হাজার বললাম, একশো পাঁচ।
গরু গরুর তো লোডই আছে, চার মন তো লোডই আছে, বেশি আছে চার মন।
বডি আছে, লোড বেশি, লোড
চার চার বেশি।
বাচ্চাটা ফ্রি, হ্যাঁ মানে ভাই বাচ্চারা বাচ্চারা তো ফ্রি, এবার লোড হাড়ে নিয়ে গেলে তো
লোডটা বেশি, লোড বেশি। হ্যাঁ বাচ্চা
এগারো দিন কি বাচ্চা, এগারো দিন কি আপনি কেঙ্কা হইবে?
বাচ্চা ফ্রি, হ্যাঁ বাচ্চা ফ্রি।
এক মাস যাও, হ্যাঁ আসলে এক মাস যাও, আপনি
পাঁচ বললাম, পঁচিশ পঁচিশ চাই,
দুধও তো আছে, তলা ভালো তাই না?
সব ঠিক আছে,
সাড়ে পঁচিশ চাই না,
পঁচিশ চাই, পাঁচ বললাম, আর কমে দিবে না, বিশ ভেঙে দেবো আমি, কি বলবো?
বেশ ভাঙে কিন্তু আসতে চায় না দর্শক, পাঁচ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে।
না খাইলেও
এর পাশে একটা কিন্তু ষাঁড় বাচ্চা দেখছি আমরা, হয় এগুলা তো রেগুলারই যায়।
হ্যাঁ ভাই, এটা অনলাইনে পুরো দামে ছাড়ি দেয়, ওই যে ছয়টার কাছে ইয়ে নেই।
ভালো আছেন ভাই? বয়স কেমন? আট দত্ত মনে হয় না? শাহিওয়াল কিন্তু দর্শক, গাভীর তুলনায় কিন্তু বাচ্চারা সুন্দর আসছে, ষাঁড় বাচ্চা, গাভীর বয়স ছয়টা, তলাবাট ভালো আছে কিন্তু, বাচ্চা তো সুন্দর,
গাইও সুন্দর ভাই।
গাভীর তলাবাট ভালো, যেটাই হোক মোটামুটি দুধ আছে কিন্তু, বাচ্চা খেয়ে বাসায় খাওয়ার মতো সুযোগ আছে দর্শক।
দেখাইছি, তুই ছাড় দে, হয়েছে খাবার দিলা। দে ভাই, নে যা, দে ছাড় দে, আসো আসো। আরে এত কম দামটা খারাপ কইছি গরুটা, দে দি যা, আর পাঁচশো দেবো যা, দশ হাজার
তবে এই গাভীটার বাচ্চাটা কিন্তু ভালো দর্শক, বাচ্চা একটা বাচ্চা আছে, তলা মোটামুটি পাঁচ লিটার দুধ আশা করা যায় কিন্তু।
গরু দুধ আছে, গরু ভালো আছে।
হ্যাঁ, গরুটার দুধ আছে, বাচ্চা ভালো আছে, বয়সে ভালো, ছয় দাঁত বয়সে কিন্তু গরু দর্শক।
না চাচা, জিনিস ভালো আছে, যেটা জিনিস ভালো আছে সেটা জিনিস ভালোই থাকবে।
কত কত মানিক ভাই
একবারে বাসে দিয়ে বানা দেখ সাইডে এবারে নাড়ু তো এবারে সাইডে টান খালি বাসের টানে বাদ দিয়ে টান টান আলা আপনি দেখেন হয় টান ওই যে টান বিদেশি গরু হিসেবে ফেল আছে।
দাও ছাড় দাও, দাও আচ্ছা আসো, দাও ওই যে দাও ছাড় দাও। এলা পরে কিন্তু ঝুল করলে কিন্তু আর হবে না, অত ঝিল করলে হবে না ভাই। আমি কিন্তু অন্য ধারণা ছাড় তুই জানিস, ঝিল করি না আমি, যেটা নেই আমি একবার এক কথার উপরে গরু নেই, তুই তো জানিস, ওটা তো চাচাও জানে যে আমি গরু নেই কিনা। আমি ছাড় দে, রেখে দে, আর দিলে পরে পয়সা এখানে লেগে দে, টাকা গুনে নিয়ে চলে যাও। হ্যাঁ
টাকা তো করে নেবো, দিন দিন টাকা নেবো না।
না টাকা সব ঠিকই আছে, টাকার ইয়া কোনো নাই।
কত কত
বারো বললাম, বলাইছে আঠারো।
কত চাইছে শেষে? বারো আঠারো, খুব বেশি ব্যবধান তো নয়।
গরুটা খুব দুধ হবে,
আর গরুটা শাহিওয়াল হিসাবে তলা বাট বাচ্চা ভালো আছে।
তলা বা দুধ আছে, গরু দুধ আছে।
আর মানিক ভাই কিন্তু যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. হাটের মাধ্যমে আসে যদি কেউ আপনার সহযোগিতায় কেনাকাটা করতে চায়, হেল্প করতে করা যাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পারবো।
আর হাটের সঙ্গে তো আছেন, আপনাদের মাধ্যমে গরু কিনলে তো ঠকার কথা না, ঠকার চান্সটা নাই।
আছি না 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 ইনশাল্লাহ ঠকবো না, ঠকবো না না।
দর্শক মানিক ভাই কিন্তু বরাবরই হাটের সঙ্গে থাকে আর কেনাকাটার সঙ্গে কিন্তু থাকে দর্শক।
মোটামুটি কিন্তু একটি গড় ধারণা দিলাম আপনাদের গড়। আরও কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা গাভী ছিল কিন্তু অনেকটাই। ভিডিও লং হওয়ার যাওয়ার ফলে আমরা কিন্তু মোটামুটি করে থেকে একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।